শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমার বেডরুমের জানলা দিয়ে সূর্যোদয় দেখাবো। জানালাটা খোলার সাথে সাথেই দেখেন একটা সোনা রোদ এসে আমার বেডের উপর পড়ল। কি যে ভালো লাগছে। দেখেন কি অপূর্ব দৃশ্য, সূর্য উদয় হচ্ছে আর গাছগুলিকে মনে হচ্ছে পাহাড়, পাহাড়ের ফাঁক দিয়ে উপর দিকে উঠছে। একটা ন্যাড়া গাছ সামনে আছে। হঠাৎ করেই একটা চিলের শব্দ শুনলাম, তারপরে তাকিয়ে দেখি এই যে চিল বসে আছে। জানালার গ্রিলটা ধরে এই অপূর্ব দৃশ্য দেখছিলাম আর ভাবছিলাম এই সূর্যোদয় দেখার জন্য আমি সেই দার্জিলিং টাইগার হিলে উঠেছিলাম। টাইগার হিল থেকে সূর্যোদয় দেখে নিজেকে অনেক সার্থক মনে হয়েছিল, কারণ অনেকেই এই সূর্যোদয় টাইগার হিল থেকে দেখতে পারে না আবহাওয়ার কারণে। তো যাই হোক, আমি এক চান্সেই দেখতে পেরেছিলাম এবং খুবই ভালো লেগেছিল। আর এই দৃশ্যটা দেখে তার চেয়ে আরও বেশি ভালো লাগছে, কারণ আমার মনে হচ্ছে এই দৃশ্যটা আমি একাই অনুভব করছি। কি সুন্দর দেখেন, তাই না? সূর্য, তার সাথে পাখির কিচিরমিচির কলরব, একটা ন্যাড়া গাছ, সেই গাছটার উপর পাখি এসে বসছে এবং কিচিরমিচির করে ডাকছে, তার ফাঁক দিয়ে সূর্য দেখা যাচ্ছে। কি অদ্ভুত, কি অপূর্ব, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে জানি না। হঠাৎ করে সূর্যটা ধরার জন্য হাত বাড়িয়ে দিলাম, সূর্যটাকে ছুঁতে ইচ্ছে করলো, এই জন্য হাতটা বাড়িয়ে দিলাম। দেখেন সূর্যটা ধীরে ধীরে উপরের দিকে উঠছে। একবার আমরা দল ধরে কুয়াকাটায় গিয়েছিলাম। কুয়াকাটায় সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় অনেক সুন্দর দেখা যায়। তো সবাই মিলে সেখানে গিয়ে সূর্যোদয় দেখলাম, অনেক ভালো লেগেছিল। কিন্তু আজকের মতো এইরকম ভালো লাগা সেদিন হয়তো পাই নাই। আজকে এত ভালো লাগছে, একটা মিষ্টি একটা রোদ এসে গায়ে লাগছে, আর ধীরে ধীরে সূর্যটা দেখেন ওই গাছটার উপরে উঠে গেল, রংটাও বদলে গেল। একটা মিষ্টি ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগলো, সাথে সাথে মন শরীর দুটোই ভালো হয়ে গেল। আমার এই ভালো লাগার অনুভূতিগুলি আপনাদের সাথে শেয়ার করলাম, আর কি দেখলাম সেটা আমি আপনাদেরকে দেখালাম। তো ধন্যবাদ সবাই, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে।